Welcome friends, আজকের প্রতিবেদনে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটা নিয়ে আলোচনা করব। মূলত Deled পার্ট টু শিক্ষার্থীদের আভ্যন্তরীণ নাম্বার জমা দেওয়ার প্রক্রিয়া নিয়ে 2023-2025 সেশনের শিক্ষার্থীদের আভ্যন্তরীণ নাম্বার জমা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করেছে। ডিআইইটি এবং সরকারি স্বশাসিত বেসরকারি পিটিটিআই কলেজের প্রধানদের অবগতির জন্য যে নামমাত্র প্রোফার্মা, যেটা সরকারি স্তরে West Bengal Board of Primary Education নির্দেশিত, এই নম্বরগুলো জমা দিতে হবে এবং নম্বরগুলো অবশ্যই সংশ্লিষ্ট শিক্ষকের স্বাক্ষর সহ প্রধান শিক্ষকের দ্বারা ভেরিফিকেশন করার পর, সমস্ত কিছু ভেরিফিকেশন হওয়ার পর এই নাম্বারগুলো West Bengal Board of Primary এডুকেশনের যে পোর্টাল সেখানে আপলোড করতে বলেছে। West Bengal Board of Primary Education portal প্রথমে লগ ইন করতে হবে, ডিএলএড মেনুতে গিয়ে input internal marks part 2 option গিয়ে নাম্বারগুলো মানে ইনপুট করতে হবে এবং প্রার্থীদের নামের তালিকা থেকে আভ্যন্তরীণ নম্বর সম্পূর্ণ জমা হলে ডাউনলোড করে নিতে বলেছে এবং লিঙ্কে ক্লিক করে একটা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে বলেছে। প্রত্যেকটা পৃষ্ঠায় হার্ড কপিতে স্বাক্ষর করতে হবে, সিল দিতে হবে এবং পূরণ করা রিপোর্টটা স্ক্যান করে আপলোড করতে বলেছে। এবং মনে রাখতে বলেছে এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ না করলে ফলাফল অসম্পূর্ণ থেকে যাবে এবং নির্ধারিত শেষ তারিখের পর কোনো ফর্ম জমা নেবে না, কোনো ফরম্যাট জমা নেবে না। কাজেই Deled পার্ট টু শিক্ষার্থীদের যে আভ্যন্তরীণ নাম্বার জমা দেওয়ার যে বিজ্ঞপ্তি 2023-2025 সেশনের Deled পার্ট টু শিক্ষার্থীদের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুসারে প্রত্যেকটা কলেজগুলোকে 28/8/2025 থেকে 15/9/2025 তারিখের মধ্যে আভ্যন্তরীণ নাম্বার জমা দেওয়ার জন্য বলা হয়েছে। তো সমস্ত শিক্ষার্থী, শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Deled পার্ট টু শিক্ষার্থীদের যে আভ্যন্তরীণ নাম্বার, এটা যদি কোনো কারণে মিস হয় তাহলে অ্যাবসেন্ট চলে আসবে। তাই শিক্ষার্থীরাও তোমরা সজাগ থাকবে এবং কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন যাতে অ্যাবসেন্ট এড়াতে আপনাদেরও সজাগ নজর থাকা উচিত। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।